নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় 22% বকেয়া DA এবং ষোড়শ অর্থ কমিশন সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে। এবং শুরুতেই জানিয়ে রাখি, চলতি নভেম্বর মাসেই গুরুত্বপূর্ণ মাস প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য। তার কারণ হচ্ছে এই মাসেই কিন্তু সুখবর আসতে চলেছে প্রত্যেকের জন্যই এবং সেই সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, রাজ্যের শিক্ষক কর্মচারী ও অবসরপ্রাপ্তদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নভেম্বর মাস। চলতি মাসের মধ্যে রাজ্যের শিক্ষক কর্মচারীদের পাওনা কড়ি মিটিয়ে না দিলে ষোড়শ অর্থ কমিশন রাজ্যকে বঞ্চিত করলে ধাক্কা খাবে রাজ্যের অর্থনীতি। অর্থাৎ ত্রিপুরার অর্থনীতির কথা বিবেচনা করে হয়তো এই নভেম্বর মাসের মধ্যেই কিন্তু সুখবর আসতে চলেছে রাজ্যের প্রত্যেকটি শিক্ষক কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য। ক্ষতিগ্রস্ত হবে রাজ্যের অর্থনীতি, সেদিক থেকে বকেয়া মিটিয়ে দেওয়ার কিন্তু জোরালো দাবি উঠেছে। শিক্ষক কর্মচারী ও অবসরপ্রাপ্তদের 22% DA DR মিটিয়ে দেওয়া হোক। যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যে DA ডিআরের পার্থক্য সেটা হচ্ছে 22% এবং সেটা কিন্তু খুব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়া হোক এবং অষ্টম বেতন কমিশন গঠন, এসব দাবি জোরালো হবে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ অর্থাৎ TRKS বৈঠকে। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্য গেজেটেড অফিসার সংঘ নামের নতুন সংঘের আত্মপ্রকাশও হলো এবং সব মিলিয়ে রাজ্যের শিক্ষক কর্মচারী আধিকারিকদের কাছে সর্বোপরি অবসরপ্রাপ্তদের কাছে বার্তা দিতে প্রচেষ্টা নিল TRKS। রবিবার ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের বর্ধিত কার্যকারিণী বৈঠক আগরতলা নেতাজি চৌমুহনী স্থিত PWD office কমপ্লেক্সের হল ঘরে অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের কার্যকরী সভাপতি শঙ্করদেব এবং সম্পাদিকা সুতপা কর। তৎসঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সভাপতি পার্থ পাল, মহামন্ত্রী অভিজিৎ বিশ্বাস এবং দিলীপ কুমার ভৌমিক, সহ সভাপতি ভারতীয় মজদুর সংঘ এবং সহসভাপতি ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ।
সমস্ত জেলা, সাব ডিভিশন এবং ডিপার্টমেন্টাল ইউনিটের সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং বিভিন্ন বরিষ্ঠ কার্যকর্তা এই বৈঠকে কিন্তু অংশগ্রহণ করেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও ভারতমাতা দেবশিল্পী বিশ্বকর্মা এবং ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠাতা দত্তোপন্ত ঠেংরির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং তৎসঙ্গে ভারতীয় মজদুর সংঘের গৈরিক ধ্বজা উত্তোলন করা হয়। অতিথিদের বরণের পর শ্রমিক গীত পরিবেশন করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের কোষাধ্যক্ষ রঞ্জন পাল এবং সর্বপ্রথম স্বাগত ভাষণ রাখেন প্রদেশের মহামন্ত্রী অভিজিৎ বিশ্বাস। তিনি সকল জেলা থেকে আগত প্রতিনিধিদের কয়েকটি বিন্দুর উপর সকল অতিথিদের আলোচনা করার আহ্বান রাখেন এবং রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের যে কার্যকরী সভাপতি শঙ্কর দেব সংগঠনের কার্যপদ্ধতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। সকল জেলা প্রতিনিধিগণ প্রদত্ত বিন্দুগুলোর উপর বিস্তারিত যে আলোচনা সেটা কিন্তু করেন এবং কার্যকরণী বৈঠকে সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলো কিন্তু নেওয়া হয়েছে। এদিনের বৈঠকে আলোচনা প্রেক্ষাপটে গৃহীত সিদ্ধান্তগুলো তুলে ধরেছেন সংগঠনের মহামন্ত্রী অভিজিৎ বিশ্বাস। তিনি জানিয়েছেন, যে সমস্ত দাবিগুলি, তার মধ্যে প্রথম হচ্ছে 22% বকেয়া ডিএ, ডিআর সহ সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া পরিশোধ করে অষ্টম বেতন কমিশন গঠন করার ক্ষেত্রে সরকারের প্রতি জোরালো আবেদন করতে হবে। অর্থাৎ 22% বকেয়া ডিএ ডিআর কিন্তু প্রদান করতে হবে এবং সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া পরিশোধ করে অষ্টম বেতন কমিশন লাগুর কথা কিন্তু এখানে বলা হচ্ছে। আর যে সমস্ত রাজ্যগুলি ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সেই সমস্ত রাজ্যগুলিতে কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করা হচ্ছে এবং যেহেতু ত্রিপুরা হচ্ছে ডবল ইঞ্জিন সরকার, তো ত্রিপুরাতে অবশ্যই কেন্দ্রীয় হারে কিন্তু ডিএ প্রদান করতে হবে। কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ সহ, বেতন বৈষম্য কিন্তু রয়েছে, অনিয়মিত কর্মচারীদের অনেক বেশি কাজ করতে হয় নিয়মিত কর্মচারীদের তুলনায়। তো এই যে অতিরিক্ত কাজ, সমকাজে সমবেতন প্রদান, এটারও কিন্তু দাবি উঠে আসছে এবং তার সাথে সাথে অ্যাডহক প্রমোশন নীতিকে নিয়মিত প্রমোশন নীতিতে পরিবর্তিত করার কিন্তু আবেদন রাখা হয়েছে এবং সরকারের গোচরে আনার জন্য কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল পাওনা দাবি করার উদ্দেশ্যে র্যালি সংগঠিত করতে হবে। সর্বশেষ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল, এদিন থেকে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের একটি ইউনিট হিসেবে ত্রিপুরা রাজ্য গেজেটেড অফিসার সংঘ আত্মপ্রকাশ হলো। এক্ষেত্রে দিলীপ কুমার ভৌমিক ও দুলাল চৌধুরীকে সংগঠনের পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য জয়েন্ট কনভেনার হিসেবে কিন্তু নিযুক্ত করা হয়। তবে গোটা রাজ্যে শিক্ষক কর্মচারীদের ঐক্যবদ্ধ করার প্রয়াসে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ রাজ্যব্যাপী প্রচার অভিযান জারি রেখেছে। তো এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। অর্থাৎ এই যে নভেম্বর মাস, এই নভেম্বর মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি সরকারি কর্মচারী, অনিয়মিত কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য। তার কারণ হচ্ছে এই মাসের মধ্যেই কিন্তু সুখবর আসতেও পারে বর্তমান সরকারের কাছ থেকে। দেখা যাক কবে সেই সুখবর আসছে বা কী নতুন নতুন খবর আসছে বা বিভিন্ন সূত্রের মাধ্যমে যে সমস্ত খবরগুলি আসছে সেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো সেই জন্য আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার DA সংক্রান্ত বা অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, চুক্তিবদ্ধ কর্মচারী সংক্রান্ত এবং নিয়মিত কর্মচারী সংক্রান্ত, ষোড়শ অর্থ কমিশন সংক্রান্ত যা কিছু নতুন নতুন খবর আসবে আমি কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে নিয়মিত আপডেটগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।